ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিন যারা, তারা বাইনা আখওয়াইকুম, একজন আরেকজন মুমিন, তারা হচ্ছে ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, অতএব যেহেতু তোমরা মুমিনরা একজন অপরজনের ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যখনই তোমাদের কোনো ভাইয়ের মাঝে কোনো দ্বন্দ্ব লেগে যায়, কোনো সমস্যা পড়ে যায়, কোনো কারো সাথে যদি কোনো দ্বন্দ্ব লেগে যায়, তখন তোমরা ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এই দুইজনের মাঝে, এই উভয়ের মাঝে তোমরা সংশোধন করে দাও। তাদের মাঝে তোমরা কোনো ঝগড়া বা বিবাদ যদি লেগে যায়, তাহলে তোমরা সেটাকে সংশোধন করে যাও, তাদের সাথে মিলিয়ে দাও, সংশোধন করে দাও। আল্লাহ পাক এই কথা বললেন, কারণ প্রত্যেকটা মুমিন মুসলমান তারা হচ্ছে এক একটা দেহের মতো। যেমনি ভাবে গোটা দেহের ভিতরে যে কোনো এক জায়গায় লাগলে সারা শরীরে যেমনিভাবে অনুভব হয়, ঠিক গোটা বিশ্বের মুসলমান তারা হচ্ছে এক দেহের মতো। আপনার আমার হয়তোবা দেশের পার্থক্য হতে পারে, আপনি এক দেশে আমি আরেক দেশে হতে পারি, দেশের পার্থক্য হতে পারে, কিন্তু আপনার আমার পরিচয় হয়েছে আপনি আমি একজন মুমিন মুসলিম। এই জন্য মুমিন মুসলমান ভাই ভাই একদম এক দেহের মতো। এক মুসলমান ভাই যদি কোনো কষ্ট পায়, এক মুসলমান যদি কোনো আঘাত লাগে, তাহলে আরেক মুসলমান ভাইয়েরও সেটা তার অনুভব করতে হবে। এটাই হচ্ছে মুমিনের। আর আল্লাহ পাক এই কথাই বললেন। এই ভ্রাতৃত্ব বন্ধের এক মুসলমান আরেক মুসলমানের হক রয়েছে, তার দাবি রয়েছে। এক নাম্বার দাবি হচ্ছে, তার হক হচ্ছে, এক মুসলমান যখন সে কোনো জালিমের জুলুমের শিকার হবে, সেটা হোক সেটা মানসিকভাবে, হোক সেটা শারীরিকভাবে, হোক সেটা আর্থিকভাবে, তখন আপনার আমার মুসলমান ভাই হিসাবে তার এই মাজলুমের পক্ষে আপনার আমাকে দাঁড়াতে হবে, তার পাশে থাকতে হবে, তার পক্ষ হয়ে কথা বলতে হবে। এটা হচ্ছে মুসলমান আরেক মুসলমানের ভাইয়ের হক, এটা তার দাবি রাখে। দ্বিতীয় নম্বর ভ্রাতৃত্ব বন্ধের মুসলমানের এক মুসলমান আরেক মুসলমানের ভাইয়ের যে দাবি, যে হক, সেটা হচ্ছে এক মুসলমান আরেক মুসলমানের কোনো প্রয়োজন হইলে, কোনো কষ্টে থাকলে তার সে প্রয়োজনটাকে পূর্ণ করে দেওয়া, তার সে কষ্ট থাকলে সে কষ্টটাকে দূর করে দেওয়া।
এটা হচ্ছে মুসলমানের দায়িত্ব, এটা তার দাবি, এটাই হচ্ছে তার হক, তার প্রয়োজন মিটিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো এক মুসলমান আরেক মুসলমানের যদি তার প্রয়োজন মিটিয়ে দেয়, তার কষ্ট দূর করে দেয়, তো আল্লাহ পাক স্বয়ং তার প্রয়োজন মিটিয়ে দিবে, তার কষ্ট দূর করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আরেক যেই হক, সেটা হচ্ছে এক মুসলমান আরেক মুসলমানের, আমাদের কোনো দোষ থাকতেই পারে, দোষ হয়ে যেতে পারে, সেই দোষটাকে গোপন রাখতে হবে। দোষ মানুষের কাছে বলা যাবে না, দোষ চর্চা করা যাবে না, সেটাকে গোপন রাখতে হবে। এটা হচ্ছে আরেক মুসলমানের প্রতি আরেক মুসলমানের দাবি, এটাই হচ্ছে হক, দোষ গোপন রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় কোনো মুসলমান ভাইয়ের দোষ গোপন রাখে, তো আল্লাহ পাক স্বয়ং তিনি কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সেই বিভীষিকাময় দিনেও সেদিন আল্লাহ পাক স্বয়ং তিনি আপনার আমার দুনিয়ায় থাকা অবস্থায় কোনো গোপনীয় বিষয়, দোষগুলো আল্লাহ পাক সেদিন গোপন রেখে দিবেন, মানুষের মাঝে সেদিন প্রকাশ করবে না। সুবহানাল্লাহ। আপনার আমার মাঝে এমন কত গোপনীয় দোষ আছে, এমন গোপনীয় বিষয় আছে, যেটা যদি সমাজের মানুষ জানতে পারত, রাষ্ট্রের মানুষ যদি জানতে পারত, পরিবারের মানুষ যদি জানতে পারত, তাহলে আমরা রাষ্ট্রে থাকতে পারতাম না, এলাকায় থাকতে পারতাম না, ঘরে থাকতে পারতাম না, আমাদেরকে বের করে দেওয়া হতো। অথচ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক কত দয়ালু, আপনার আমার এই দোষগুলো গোপন রেখেছেন। ঠিক কিয়ামতের ময়দানেও সেই দোষগুলো গোপনই রেখে দিবেন। যদি এক মুসলমান আরেক মুসলমানের কোনো দোষ সে জানা সত্ত্বেও সে যখন প্রকাশ না করবে, আল্লাহ পাকেও কিয়ামতের ময়দানে তার দোষগুলো গোপন রেখেছেন, কিয়ামতের ময়দানেও গোপন রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই মানুষ এক মুসলমান আরেক মুসলমানের হক দাবিগুলো আদায় করার তৌফিক দান করুন।